তিন শ্রেণীর দখলদার বৈধ। তিন শ্রেণীর দখলদারকে তাদের জমির মালিকানা থেকে বা তাদের দখল পজিশন থেকে উচ্ছেদ করা যাবে না। তিন শ্রেণীর দখলদারদের জমির মালিকানার যথেষ্ট প্রমাণপত্র হিসেবে দলিল খতিয়ান না থাকলেও এরা যেহেতু দখল পজিশনে রয়েছে এবং দীর্ঘদিন ধরে তারা দখলটা ধরে রাখতে পেরেছে, এদিক থেকে অন্য কোনো ব্যক্তি যারা জমির প্রকৃত মালিক, তারা যদি এখন তাদের দখল পজিশন বা তাদের সে দখল অবস্থান থেকে বিতাড়িত করতে চায়, উচ্ছেদ করতে চায় এবং জমির প্রকৃত মালিক যারা তারা তাদের জমি রিটার্ন পেতে চায়, সেক্ষেত্রেও তারা বর্তমানে এই তিন শ্রেণীর দখলদারকে তারা কোনোভাবেই উচ্ছেদ করতে পারবে না। যে তিন শ্রেণীর দখলদারদের প্রতি বর্তমানে কোনোভাবেই উচ্ছেদ অভিযান বা বিতাড়নের অভিযান পরিচালনা করা যাবে না, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023 অনুযায়ী যে দখলদারদের প্রতি আইনগতভাবে বৈধতা প্রদান করা হয়েছে, ভূমি ব্যবহার সত্ত্ব আইন এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন আইন প্রণয়ন করার মাধ্যমে জমির মালিকানার সত্ত্ব নিরূপণের চেষ্টা করছে, সেই সকল আইনের মাধ্যমেও যে সমস্ত দখলদারদের প্রতি বা যে তিন শ্রেণীর দখলদারদের প্রতি বৈধতা প্রদান করেছে, আজকের ভিডিওতে সেই দখলদারদের নিয়ে আলোচনা করা হবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর প্রয়োজনে ভিডিওটি শেয়ার করে দেবেন। এই রমজান মাসেও আপনার একটি শেয়ারের মাধ্যমে দেখা যাবে যে অনেক ভুক্তভোগী ব্যক্তি আছে, তারা হয়তো ভিডিওটি দেখার মাধ্যমে তারা এ সম্পর্কিত বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার উপায় তারা পেয়ে যাবে। যাদের জমির মালিকানা প্রমাণ করার জন্য কোনো দলিল নাই, কোনো রেকর্ড নাই, অথচ তারা দখল সত্ত্বেই জমিটা দীর্ঘদিন ধরে দখল করে আসছে এবং দীর্ঘদিন দখল করা বলতে তারা 12 বছর বা তার অধিককাল সময় একটানা নিরবিচ্ছিন্নভাবে জমিটা দখল পজিশন তারা ধরে রেখেছে। এমন অবস্থায় ওই জমির মালিকানা বা ওই জমির খাজনা প্রদান করার সুবিধার্থে যে ব্যক্তি জমিটার দখল ধরে রেখেছে বা দীর্ঘদিন ধরে জমিটা দখল করে আসছে, সেই ব্যক্তি চাচ্ছে যে জমিটার একটা আইনগত বৈধতা লাভ করতে। যেহেতু জমির প্রকৃত মালিক যারা, অর্থাৎ পূর্ববর্তী থেকে বর্তমান পর্যন্ত যারা মালিক ছিল তারা বা তাদের কোনো ওয়ারিশ সেখানে কোনো ধরনের কোনো বাধা বা কোনো প্রতিবন্ধকতা তারা তৈরি করেনি, এবং এমন অবস্থায় যেহেতু নির্বিঘ্নে বর্তমান অবস্থানকারী বা দখলকারী তিনি জমিটা দখল ধরে রাখতে পেরেছে এবং কোনো ধরনের সমস্যা ছাড়াই তিনি নিরবিচ্ছিন্নভাবে একটানা 12 বছর বা তার অধিককাল সময়টাও তিনি অতিবাহিত করেছে।
এই ক্ষেত্রে ওই ব্যক্তি চাচ্ছে যে জমিটা স্থায়ীভাবে নিজের নামে করে নিতে, যেহেতু ওনার কোনো দলিল নাই, আবার সর্বশেষ রেকর্ডে ওনাকে মালিকানা প্রদান করা হয়নি। এখানে ভূমি আইনে বিশেষ সুবিধা প্রদান করা হয়েছে। তামাদি আইনের 28 ধারা অনুযায়ী উনি যেহেতু একটানা 12 বছর বা তার অধিকাল সময় নিরবিচ্ছিন্নভাবে দখল করে রেখেছে, এমন অবস্থায় উনি কোর্টে একটা মোকদ্দমা দায়ের করবে এবং এই মোকদ্দমাটা হবে জমির মালিকানা লাভ করার মোকদ্দমা। কোর্ট এই ক্ষেত্রে ওনার মামলাটি আমলে গ্রহণ করবে এবং তদন্ত সাপেক্ষে সরেজমিনে তদন্ত করার মাধ্যমে কোর্ট থেকে একদল তদন্ত টিম যাচাই বাছাই করার মাধ্যমে দেখবেন যে সত্যি ওই ব্যক্তি নিরবিচ্ছিন্নভাবে একটানা 12 বছর বা তার অধিকাল সময় জমিটা ভোগ দখল করে আসছে এবং এখানে ওনার মালিকানা নিয়ে বা ওনার ভোগ দখল নিয়ে কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতা আজও পর্যন্ত কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তির ওয়ারিশেরা এসেও তারা কোনো ধরনের কোনো ঝামেলা বা কোনো সমস্যা তারা তৈরি করেনি। এক্ষেত্রে চতুর্পাশে অর্থাৎ ওই ব্যক্তি যে জমিটা দখল করছে বা যে বাড়িটা ভোগ দখল করছে তার চারিপাশে যারা রয়েছে তারা ওই ব্যক্তির পক্ষেই তারা বলেছে এবং তারা এটাও সাক্ষী দিয়েছে যে হ্যাঁ, উনি একটানা 12 বছর বা তার অধিকাল সময় ধরে নিরবিচ্ছিন্নভাবে ভোগ দখল করে আসছে, এখানে কারোর কোনো সমস্যা আজও পর্যন্ত কেউ তৈরি করতে আসেনি। এমন একটি তদন্ত তৈরি হওয়ার পর, এমন একটা তদন্ত করার পর তদন্ত টিম সরেজমিনে যে তদন্তটা করেছে সেটা যখন কোর্টে দায়ের করবে তখন ম্যাজিস্ট্রেট সাহেব ওনার পক্ষে রায় প্রদান করবেন। তখন উনি কোর্ট থেকে একটা জাজমেন্ট পাবেন, একটা বিচার পাবেন, একটা ডিক্রি পাবেন এবং কোর্ট থেকে যে ডিক্রি ওনাকে প্রদান করা হবে সেই ডিক্রিটাই হবে ওনার জমির মালিকানা বা দখল সত্ত্বে জমির মালিকানা লাভ করার একটা ডিক্রি বা অন্যতম দলিল। উনি এই ডিক্রি বা রায়ের কপি অনুযায়ী উপজেলা উনি এই ডিক্রি বা রায়ের কপি অনুযায়ী এসিল্যান্ড মহোদয় অর্থাৎ সহকারী কমিশনার ভূমি বরাবর উনি আবেদন করার মাধ্যমে নিজের নামে জমিটি বা বাড়িটি নামজারি করে নেবে এবং নামজারি করে নেওয়ার পর উনি ওই জমিটা এবং নামজারি করে নেওয়ার পর উনি যে নামজারি খতিয়ান বা প্রস্তাবিত খতিয়ান পাবে সেই প্রস্তাবিত খতিয়ান ওনার নিকটস্থ ভূমি অফিসে জমা দেওয়ার মাধ্যমে উনি হোল্ডিং খুলে সরকারকে খাজনা প্রদান করবেন। তো এই ক্ষেত্রে বর্তমান যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন পাশ হয়েছে এ আইন অনুযায়ীও ওনার এই মালিকানা বৈধ এবং স্বীকৃত। যেহেতু ওনার মালিকানা নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা বা প্রতিবন্ধকতা তৈরি করেনি কোনো পক্ষ, তার কারণেই কোর্ট থেকে ওনাকে ডিক্রি বা রায়ের কপি প্রদান করা হয়েছে এবং যে ডিক্রিটাই ওনার দলিল হিসেবে কাজ করবে। এবং এখন যদি কোনো পক্ষ এসে ওই জমি বা ওই মালিকানার বিরুদ্ধে যদি কোনো পদক্ষেপ গ্রহণ করে তাহলেও কোনো পক্ষ চাইলেও ওনার মালিকানা থেকে ওনাকে বিতাড়িত করতে পারবে না বা ওনাকে বহিষ্কার করতে পারবে না।
বা ওনার মালিকানা বাতিল করতে পারবে না। কেননা ওনাদের সুযোগ ছিল 12 বছর বা তার পূর্বেই উনি যখন নিরবিচ্ছিন্নভাবে দখল করে আসছিল, ওই সময় ওনারা যদি ওনাকে বিতাড়িত করার পদক্ষেপ গ্রহণ করত, তাহলে ওনারা চাইলে দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করেই জমির প্রকৃত মালিক বা ওয়ারিশ যারা, তাদের ওয়ারিশ যারা, তারা তাদের জমির মালিকানা ফেরত পাওয়ার প্রসেস গ্রহণ করতে পারতেন। যেহেতু ওনারা এই ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করেননি, তাই এখানে দখলকারী হবে জমির প্রকৃত মালিক এবং দখলকারীকে ওনার দখল থেকে কোনোভাবে বিতাড়িত করা যাবে না। এবং দখল সত্ত্বে উনি জমির মালিকানা প্রমাণ করার জন্য হয়তো ওনার কাছে কোনো দলিল নাই, হয়তো ওনার কাছে সর্বশেষ রেকর্ডে কোনো বা খতিয়ানে ওনার নাম অন্তর্ভুক্ত হয়েছে, সেই রেকর্ড খতিয়ানও নাই, বা তিনি উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা পেয়েছে এটা প্রমাণ করার মতো ওনার কাছে হয়তো কোনো ওয়ারিশান সনদ বা আপনার উত্তরাধিকার সনদও নেই। এরপর উনি এই জমিটার বৈধ মালিক, কেননা উনি নিরবিচ্ছিন্নভাবে 12 বছর বা তার অধিকার সময় থেকে জমিটা ভোগ দখল করার মাধ্যমে তামাদি আইন বা সুনির্দিষ্ট তামাদি আইনের 28 ধারা অনুযায়ী উনি কোর্টে মামলা দায়ের করার মাধ্যমে জমিটা ওনার নিজের পক্ষে রায় নিয়েছে এবং ডিক্রি নেওয়ার মাধ্যমে উনি ইতিমধ্যে সরকারকে খাজনা প্রদান করছে। এখানে ওনার মালিকানা বৈধতা পেয়েছে এবং চিরদিন বা চিরস্থায়ীভাবে ওনার মালিকানা বৈধতা এবং চিরস্থায়ীভাবে ওনার মালিকানা বজায় থাকবে। দ্বিতীয় যে দখলকারীকে উচ্ছেদ করা যাবে না বা তার জমির অবস্থান থেকে বিতাড়িত করা যাবে না, সেই দখলকারী হচ্ছেন যে ব্যক্তি কোর্টের মাধ্যমে রায় পেয়েছে বা কোর্ট থেকে ডিক্রি পাওয়ার মাধ্যমে যিনি মালিকানা দখল করেছে এবং জমিটা ভোগ দখল করে আসার মাধ্যমে উনি ওই ডিক্রি অনুযায়ী বা রায়ের কপি অনুযায়ী উনি জমিটা আরেকজনের কাছে বিক্রয় করে দিয়েছে। যার কাছে জমিটা বিক্রয় করে দিয়েছে সেই ব্যক্তি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেছে, জমির নামজারি করে নিয়েছে, এমনকি উনি সরকারকে খাজনাও প্রদান করে আসছে এবং জমিটা দখল পজিশনও ধরে রেখেছে। এই ক্ষেত্রেও ওনার জমির দখল নিয়ে কোনো সমস্যা নাই। উনি ক্রয় সূত্রে যার কাছ থেকে জমিটা ক্রয় করেছেন সেই ব্যক্তির সোর্স যেহেতু সঠিক আছে, অর্থাৎ উনি যেহেতু কোর্ট থেকে পারমিশন পাওয়ার মাধ্যমে জমিটার মালিকানা লাভ করেছে এবং ভোগ দখল করার অধিকার পেয়েছে এবং ওই ব্যক্তির কাছ থেকে উনি জমিটা ক্রয় করেছে, এখানে তৃতীয় কোনো ব্যক্তি বা অন্য কোনো প্রভাবশালী বা প্রতিপত্তিশালী ব্যক্তি বা ওই জমির পূর্ববর্তী কোনো মালিক বা তাদের কোনো ওয়ারিশেরা এখানে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেও তিনারা আর এই জমি নিজেদের পক্ষে বা নিজেদের অবস্থানে ফিরিয়ে নিতে পারবে না এবং যে ব্যক্তি দখলকারী উনি বা যার কাছে বিক্রয় করেছে তার দখলেই জমিটা থাকবে। তৃতীয় যে দখলকারী জমির দখল থেকে তাকে বিতাড়িত করা যাবে না, তিনি হচ্ছেন সর্বশেষ রেকর্ডে যার নাম অন্তর্ভুক্ত হয়েছে এবং সর্বশেষ রেকর্ডে ওনার নামটি যদি ভুলভাবে অন্তর্ভুক্ত হয়ে থাকে তাহলেও উনি জমির চিরস্থায়ী স্থায়ী মালিক এবং ওনার এই জমির অবস্থান থেকে বা এই জমির দখল থেকে বিতাড়িত করা যাবে না। কেননা এই জমিটা উনি সর্বশেষ রেকর্ডে পাওয়ার মাধ্যমে বা সর্বশেষ রেকর্ডে ওনার নাম অন্তর্ভুক্ত হওয়ার মাধ্যমে উনি এই জমির মালিকানা লাভ করেছে।
এক্ষেত্রে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন 1950 অর্থাৎ Tenancy Act and State Acquisition Survey 1950-এর ধারা ও আইন অনুযায়ী সর্বশেষ রেকর্ড যার নামে সেই ব্যক্তি হবে জমির মালিক এবং উনি জমির দখল পাবে। তবে এখানে একটা বিতর্ক থেকে যায়, সেটা হচ্ছে যদি ভুল ব্যক্তির নামে রেকর্ড হয়ে যায় তাহলে উনি চিরস্থায়ীভাবে ভুলভাবে রেকর্ড হওয়ার কারণে ওই জমির মালিকানা বা জমির দখল ধরে রাখতে পারবে? এখানে এই বিষয়টা একটা বিতর্কিত বিষয়। ভুল ব্যক্তির নামে জমি রেকর্ড হতেই পারে, তাই বলে জমির প্রকৃত মালিক যারা, তারা কি এটার কোনো প্রতিবিধান বা কোনো ধরনের ওই জমিটা রিটার্ন পাওয়ার কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারবে না? এদের জন্য এই ক্ষেত্রে অবশ্যই একটা প্রতিবিধান আছে। সেই প্রতিবিধানটি হচ্ছে জমির প্রকৃত মালিক যারা, তারা কোর্টে মামলা দায়ের করবে এবং এটা ওনাকে কোর্টে প্রমাণ দায়ের করতে হবে যে ওনারাই জমির প্রকৃত মালিক। তবে সর্বশেষ যখন রেকর্ড ওনাদের এলাকায় পরিচালিত হয়েছিল ওই সময় ভুলক্রমে অথবা ইচ্ছাপূর্বকভাবে অথবা দুর্নীতির মাধ্যমে বা প্রভাব প্রতিপত্তির মাধ্যমে ওনাদেরকে জমির মালিকানা থেকে বা জমির রেকর্ড থেকে ওনাদেরকে বঞ্চিত করা হয়েছে। এমনকি বর্তমানেও ওনারা ওই জমিটার দখল ফিরে পাচ্ছে না রেকর্ড সংশোধন না হওয়ার কারণে। এই ক্ষেত্রে ওনারা মামলা দায়ের করতে পারেন এবং কোর্টে যদি প্রমাণ করতে পারেন যে ওনাদের মালিকানা সকল ডকুমেন্টস রয়েছে, সকল পেপারস রয়েছে এবং ওনারাই জমির প্রকৃত মালিক, তাহলে কোর্ট অবশ্যই ওনাদের পক্ষে রায় প্রদান করবে এবং যে ব্যক্তির নামে ভুলভাবে রেকর্ড হয়েছে সেই ব্যক্তির রেকর্ড সংশোধন হয়ে যাবে। রেকর্ড সংশোধন হয়ে সংশোধিত রেকর্ড অর্থাৎ সংশোধিত রেকর্ডে জমির মালিকানা লাভ করবে প্রকৃত মালিক যারা তারা। আর যে ভুল ব্যক্তির নামে জমিটা রেকর্ড হয়ে গিয়েছিল ওই ভুল ব্যক্তি জমির মালিকানা ধরে রাখতে পারবে না। ওনাদেরকে ভুলভাবে জমি রেকর্ড হওয়ার কারণে ওনারা ওই জমিটা স্থায়ীভাবে আর ধরে রাখতে পারে না, জমির মালিকানা পেল না, ওনাদের ওই জমি ছেড়ে দিতে হবে। তো এই ক্ষেত্রে কেবল অবশ্যই একটা এক্সেপশন, এই ক্ষেত্রে একটা ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে ভুলক্রমে একজন ব্যক্তির নামে রেকর্ড হতেই পারে আর সেই রেকর্ডটা স্থায়ী লাভ করবে এমন নয়, ওই রেকর্ডটা যে চিরস্থায়ী হবে সেটাও না। এখানে রেকর্ড হতেই পারে, তবে অবশ্যই যে ব্যক্তিরা জমির প্রকৃত মালিক, যাদের নামে জমিটা রেকর্ড হয়নি, যাদের নামে রেকর্ড হওয়ার কথা ছিল, তাদের এখন কোর্টে মামলা দায়ের করতে হবে। একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, যে দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে প্রমাণ করতে হবে যে তারা জমিটার প্রকৃত বা লিগ্যাল মালিক। যেহেতু রেকর্ডের সময় তাদের ভুল, তারা যে জমির প্রকৃত মালিক, তারা তাহলে রেকর্ডে কেন নিজের নাম রেকর্ডে অন্তর্ভুক্ত করে নিতে পারেনি? এই ক্ষেত্রে ওনাদের এখন এই দীর্ঘমেয়াদী প্রক্রিয়া অবলম্বন করার মাধ্যমে কেবল রেকর্ডে প্রমাণ করতে হবে, কোর্টে প্রমাণ করতে হবে যে ওনারাই প্রকৃত মালিক, নতুবা কোর্ট থেকে কোনোভাবে ওনাদের পক্ষে রায় প্রদান করা হবে না।
যখন কোর্ট থেকে রায় প্রদান করা হবে তখন অবশ্যই যে ব্যক্তি সর্বশেষ রেকর্ড অনুযায়ী মালিকানা পেয়েছে তাকে ওনার মালিকানার প্রমাণ হিসেবে ওনার কাগজগুলো, ওনার ডকুমেন্টসগুলো বা ওনার প্রয়োজনে যে রিকোয়ারমেন্ট সেই কাগজগুলো কোর্ট যাচাই বাছাই করার মাধ্যমে দেখবে যে যে ব্যক্তির মালিকানার প্রমাণগুলো রয়েছে সঠিকভাবে তাদের পক্ষেই কোর্ট থেকে রায় প্রদান করা হবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া হলেও এই প্রক্রিয়ার মাধ্যমে প্রকৃত মালিক যারা তারা তাদের জমি ফেরত পাওয়ার একটা সুযোগ তাদের জন্য থাকছে। তবে অবশ্যই এই তিন শ্রেণীর দখলদার যারা তাদেরকে কোনোভাবে উচ্ছেদ করা যাবে না, তাদেরকে কোনোভাবে বিতাড়িত করা যাবে না। কেননা এই তিন শ্রেণীর দখলদার তারা বৈধভাবেই বা আইনগতভাবে সিদ্ধ প্রক্রিয়ার মাধ্যমে অর্থাৎ লিগ্যাল প্রসেসিং মেনটেন করার মাধ্যমে তারা এই ল্যান্ড ওনারশিপটা অর্জন করেছে। এক্ষেত্রে তাদের কোনোভাবে বিতাড়িত করা যাবে না, উচ্ছেদ করা যাবে না।